নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে third November to ninth November, সারাটা সপ্তাহ কেমন যাবে এই সপ্তাহটা, অর্থাৎ নভেম্বর মাসের একদম ফার্স্ট উইক। এই সপ্তাহে আপনার গ্রহ নক্ষত্র সিচুয়েশন অনুযায়ী আপনার সারাটা সপ্তাহ কি এফেক্ট দেবে আপনার বারো রাশির ক্ষেত্রে। কিছু সময় ভালো খবর দিতে পারে, এই সময় কিন্তু আপনার লক্ষ্য যেটা রয়েছে সেই আপনি হাসিল করতেন কিছু কিছু রাশির জন্য, এবং কিছু জায়গায় আপনার সফলতা পাবেন কিছু কিছু রাশির লোকেরা। কিছু কিছু রাশির ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু সতর্ক মানে সংযত হয়ে চলতে হবে, এবং আপনাকে মানে অনেক ক্ষেত্রেই মানে নিজেকে চোখ কান খুলে চলতে হবে এই একই কারণে যে আপনার চতুর্দিকে যে সিচুয়েশনটা চলছে সেই অনুযায়ী, এবং আপনাকে অনেক বেশি বুঝদার এবং সংযত হয়ে চলতে হবে। চলুন তাহলে কোন কোন রাশির জন্য ভালো সময়, কোন কোন রাশির সতর্ক, কোন কোন রাশির সংযত হয়ে চলতে হবে। এবং এই সপ্তাহে আপনার মানে শুক্রদেব শুক্রাচার্য তার নিজ রাশিতে গমন করেছে, সুতরাং মালব্য যোগ তৈরি করেছে, এবং মঙ্গল রুচক যোগ তৈরি করে তার নিজ রাশিতে রয়েছে। বৃহস্পতি কর্ক রাশিতে হংসযোগ তৈরি করে রয়েছে, কেতু সিংহ রাশিতে রয়েছে, এবং আপনার শনি রয়েছে আপনার মীন রাশিতে বক্র অবস্থায়। এবং চন্দ্র তো কুইক মুভমেন্ট, চন্দ্র তার তার মুখ করবে সারাটা সপ্তাহ ধরে, তার এফেক্ট তো দেবে। সেই চন্দ্র রাশি বেশ করে আপনাদের প্রোগ্রাম প্রেজেন্ট করব। এবং রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে, কেতু আপনার সিংহ রাশিতে, এবং বুধ ন তারিখেই, অর্থাৎ এই যে তিন থেকে ন তারিখ বৃশ্চিক রাশিতে, এই মুহূর্তে বৃশ্চিক রাশিতে বুধ ন তারিখে কিন্তু বক্র হবে, বক্র হবে অর্থাৎ বক্রি হয়ে এই বৃশ্চিক রাশিতে মঙ্গল বুধ মঙ্গল আর বুধ জুতি তৈরি করেই থাকবে। অর্থাৎ শুক্র মালব্য যোগ তৈরি করছে, বৃহস্পতি হংসযোগ তৈরি করছে, এবং মঙ্গল রুচক যোগ তৈরি করছে এই সপ্তাহে আপনার জন্য। সুতরাং এই সপ্তাহটা আপনার জন্য কি এফেক্ট দিচ্ছে চলুন তো একটু জেনে নিই। এবং আপনারা যারা বলছেন, আজকেও আমার কাছে মানে অসম থেকে বা আসাম থেকে অনেকেই ফোন করেছিলেন, কেউ যে আমি বারবার বলছি আপনারা যারা দূর দূরান্ততে ফোন করছেন আসামের জন্য, not only Assam, আমি ভারতবর্ষের সমস্ত স্টেট থেকেই বলছি, সব স্টেটের জন্য, এবং যারা বাইরের দেশের লোকেরা, আমি বলছি অনলাইনে আপনাদের প্রেডিকশনের সুবিধাটা রয়েছে, তার জন্য আমার এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন করে জেনে নেবেন আপনি বা আপনার আপনজনের কারোর, এবং আপনার ডেট অফ বার্থ নেই তাও কোনো অসুবিধা নেই, আপনি হিন্দি হোক ইংলিশ হোক যে ভাষায় হোক আপনি অবশ্যই আপনি কথা বলে জেনে নিতে পারবেন। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে আপনার কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার দেখা হতে পারে বা কোনো বিশেষ করে ব্যক্তির জন্য আপনার টেনশন বাড়তে পারে। এই সপ্তাহে কেরিয়ারের ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহে আপনার কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন আপনি হতে পারেন এবং পূর্বের কোনো কাজের জন্য আপনার অনেকটাই বিশেষ কোনো সাবধানতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহে আপনার কার্যক্ষেত্রে বিরোধী পক্ষ অনেক বেশি সক্রিয় হবে। কার্যক্ষেত্রে বিরোধী পক্ষ অনেক বেশি সক্রিয় থাকবে, আপনাকে চাপে রাখতে পারে, আপনাকে পলিটিক্সে ফেলতে পারে। জীবনে আপনার গুপ্ত শত্রু থেকে সাবধান এই সপ্তাহটা। এবং পার্টনারশিপ ব্যবসায় বা নর্মাল ব্যবসায় আপনার অর্থ লাভ হবে, কিন্তু কাগজ যেসব ব্যবসায়ীদের যে কাগজপত্র অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, শরীর সাবধানতা সতর্ক থাকবেন এবং এই সপ্তাহে আপনার ইনভেস্টের ব্যাপারে অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। চাকরি পেশে যারা আছেন এই সপ্তাহে আপনার মানে প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। কাজের জায়গায় আপনার হঠাৎ কোনো চেঞ্জ আসতে পারে এবং আপনি চাইবেন না এমন কোনো পরিস্থিতির সম্মুখীন আপনি হতে পারেন। অনেক দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে, কঠিন পরিস্থিতি আপনি অনুভব করবেন। এই সপ্তাহে আপনার মানে বস আপনার বসের সাথে আপনার কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে আশঙ্কা রয়েছে। প্রেমের জায়গাটা সাবধানতা অবলম্বন করবেন। এই সপ্তাহে আপনার বাবার শরীর নিয়ে বা পিতৃতুল্য কারো শরীর নিয়ে হেলথ নিয়ে ডিস্টার্ব হতে পারে। এটা আপনাদের কাছে আমি সমস্ত গোড়া রাশির উপর বেস করে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ অবশ্যই আমি জানি কেন আপনাদের এত কাজের মধ্যে সাপ্তাহিক রাশিফলটা দিই একটাই কারণে যে আপনাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা সপ্তাহ যেন আপনাদের খুব স্মুথলি আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন। এবং যাদের বলছে যাদের রাশি জানা নেই তারা বলছে তারা হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনার অবশ্যই রাশি লগ্নটা জেনে নিন। আপনার নামের উপর বেস করে আপনি রাশি লগ্নটা জেনে নিন, তাহলে আপনার আপনার যাকে খুশি তার কাছে আপনি জানুন। আপনি তাহলে প্রত্যেকদিনের বা প্রত্যেক সপ্তাহে রাশিটা আপনি জেনে আপনিও আপনার চলার পথটা অনেক বেশি সুগম করতে পারবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং এ ফোন করে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. যদি আমার কাছে জানতে হয় অবশ্যই সেটা রেমুনারেশন দিয়ে ফিস দিয়ে জানতে হবে, হাত দেখে বা ফেজে দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং যদি কোনো প্রতিকারের প্রয়োজন হয় সেটা আপনি বিদেশ থেকে বা দেশের অন্য দূর দূরান্ত থেকে অবশ্যই এটা কুরিয়ার মধ্যে সেই সার্ভিসটা আপনি পাবেন।